নমস্কার, বিদ্যাসাগর টেক্সটাইল বাংলা চ্যানেলে আপনাদের আবার স্বাগত নিয়ে চলে আসলাম আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কি কালেকশন থাকছে? আজকের ভিডিও থাকছে ঠিক এরকম কালেকশন, ঠিক এরকম কালেকশন। তো পুরো ভিডিওটাতে থাকুন, দেখুন কি কালেকশন আজকে থাকছে। আর টোটালি আপনার সামার কালেকশনের উপর থাকবে, খুব ডিমান্ডেবল আইটেম দেখাবো। আর এক একটা আইটেম আপনার মোটামুটি 100-110 টাকা থেকে শুরু হয়ে যাবে। তারপর কোয়ালিটি ওয়াইজ আমি সব রেঞ্জ আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমেই শুরু করছি একটা ফ্রন্ট ব্যাক প্রিন্ট টি শার্টের। দেখুন এরকম থাকছে আপনার ক্যাটলগ, দেখছেন ফ্রন্টেও প্রিন্ট আছে, ব্যাক সাইডেও প্রিন্ট আছে। এটা হয়ে গেল ক্যাটলগ। এরপর আমি প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে। দেখুন প্রোডাক্টটাও আপনার সেম, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট। ফ্রন্ট সাইডে যাবো, দেখুন ফ্রন্ট সাইডেও সেম, যেরকমটা ক্যাটলগে দেখছেন অ্যাজ it is same একদম আপনার প্রোডাক্ট রয়েছে। শুধু তাই নয়, এটাতে আপনার ডাউন শোল্ডারও রয়েছে, খুব ডিমান্ডেবল আইটেম, আর ফুলি ইন্টারলকিং সেলাই রয়েছে। তো এর মধ্যে আপনি সাইজ পেয়ে যাচ্ছেন M, L, XL, double XL। তো এরকম সাইজ থাকছে। কালার চার্টটাও দেখে নিন, প্রতিটা কালার ডিজাইন সব কটা আলাদা, দেখুন প্রতিটা ডিজাইন আলাদা। তো একটা বক্সে আপনি সব রকম ডিজাইন সব রকম কালার পেয়ে যাবেন, যা কাস্টমার খুঁজছে মোটামুটি সব রকম কালার এতে অ্যাভেলেবেল আছে। তো এই একটা কালেকশন হয়ে গেল, চলে যাচ্ছে এর পরের কালেকশনে। এটাও ফ্রন্ট ব্যাক প্রিন্টের মধ্যে আসছে। দেখুন প্রচুর ব্র্যান্ডের কোম্পানির আসে, তো সব রকম আমি এক একটা করে স্যাম্পেল আপনাকে দেখাচ্ছি। এটাও দেখুন আপনার 10 পিস থাকবে, 10টা 10 রকম ডিজাইন, 10 রকম কালার। এটা সিম্পলের ওপরে আছে। তো এই একটা কোয়ালিটি হয়ে যাচ্ছে, দেখুন কালারগুলো সব মেলানো আছে, আমি এটা খুলে দেখাচ্ছি না। তো মোটামুটি 110-15 থেকে শুরু করে নিয়ে সব পেয়ে যাচ্ছেন কলার T-শার্ট, গোল গলা T-শার্ট। এবার কোয়ালিটি ওয়াইজ আপনি পেয়ে যাবেন। তারপরে এই একটা কালেকশন দেখুন, এটাও চলে আসছে আপনার। এটা আপনি কি পাচ্ছেন গোল গলার মধ্যে, দেখুন ফুলি কটনের মধ্যে থাকবে। কোম্পানি ডিটেলস কোম্পানি পুরো দিয়ে দিচ্ছে, অ্যাভেলেবেল সাইজ, সাইজ পেয়ে যাচ্ছেন আপনি M, L, XL, double XL চাইলে সেটাও আপনি পেয়ে যাবেন। এরকম আপনার 10 পিসের প্যাকেট থাকবে, 10 পিসের প্যাকেট থাকে, কোনো কোনোটা 6 পিস 8 পিসও থাকে। এবার যেরকম যা বক্স আপনি সেই বুঝে নিতে পারেন। দেখুন আমি একটা কোয়ালিটি আপনাকে দেখাচ্ছি, খুব সুন্দর কাপড়ের মধ্যে হবে, ফুল লাইক্রা কটনের উপরে। কাপড়ের স্ট্রেচেবিলিটি দেখছেন, কাপড়ের সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন, ফুল স্ট্রেচেবল কাপড়, ঠিক আছে। আর এর যে প্রিন্টটা দেখছেন না, দুর্দান্ত প্রিন্ট আছে। আর এটা যে প্রিন্ট আছে আপনার উঠবে না, খুব সুন্দর রাবার প্রিন্টের মধ্যে আছে, কোম্পানি ডিটেলস সব দেওয়া আছে। এটাও ব্র্যান্ডেডের মধ্যে হয়ে যাচ্ছে। এই একটা কালেকশন হয়ে গেল। তারপর একটু কলার T-শার্টের মধ্যে কিছু দেখিয়ে দিচ্ছি, দেখুন এটাও পাট্টা ডিজাইনের মধ্যে খুব সুন্দর আসছে। এই একটা হয়ে গেল কালার চার্ট। শুধু তাই নয়, এটাতে আপনার জিপও আপনি পেয়ে যাচ্ছেন, এরকম কোয়ালিটি থাকছে। এর মধ্যেও প্যাকেট থাকবে, প্যাকেটে এরকম কালার চার্ট আপনি পেয়ে যাবেন, মিলিয়ে সব রকম কালার থাকবে। এটা হয়ে গেল কালার চার্ট। এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এর মধ্যে M L XL double XL size কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। আর একটা দেখিয়ে দিচ্ছি আপনাকে ফ্রন্ট ব্যাক প্রিন্টের মধ্যে, দেখুন এটাও দুর্দান্ত সুন্দর থাকছে, এরকম ফ্রন্ট ব্যাক প্রিন্ট। আর এই সব জিনিস আপনি আপনার ঘরে বসে মোবাইলের মাধ্যমে আপনি বুকিং করতে পারবেন। কিভাবে? আমাদের হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলিং এ বুকিং করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখতে পারবেন।
তো আমাদের লোকেশনটাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমে দেখি কালেকশনগুলো দেখিয়ে দিই। এটাও ডাউন শোল্ডারের মধ্যে চলে আসছে, এটাও 10 পিস থাকবে, 10 পিসে 10টা কালার, 10 রকম প্রিন্ট। দেখছেন প্রতিটা কালার প্রতিটা ডিজাইন খুব সুন্দর সুন্দর হবে। তো আরও জানতে আমাদের নাম্বার 8100034997 আপনারা SMS করুন অথবা আমাদের কল করুন। আমরা টোটাল আইটেমের যা ডিটেলস আছে সব কিছু আপনাকে পাঠিয়ে দেবো, অথবা আপনি ভিডিও কলিংয়ে তো বুকিং করতেই পারছেন। দেখুন এই একটা কালেকশন দেখুন, এটাও খুব সুন্দর আসছে। এর আপনার কেমন প্যাকেট থাকছে, 6 পিসের প্যাকেট এরকম থাকবে। দেখুন 6 পিসের প্যাকেট থাকছে, মোটামুটি 130-35 থেকে এগুলো আপনি পেয়ে যাবেন। 130-35 টাকা থেকে শুরু করে নিয়ে প্রচুর ডিজাইনের মধ্যে আসছে। সাইজ আপনি M L XL পেয়ে যাচ্ছেন। 6 পিসের প্যাকেট, 6টা 6 রকম কালার, আর প্রতিটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর। আর একটা দেখুন মাখন কোয়ালিটি, একদম পুরো যেরম কাপড় সেরম কাপড়ের সফটনেস, খুব সুন্দর ফাইন, একদম ব্রিথেবল কাপড় আছে। এটার মধ্যে আবার কি বলুন তো, একটা প্যাকেটে আপনার 3 পিস থাকবে, 3 পিসে আপনি 3টে কালার পেয়ে যাবেন। 3টে কালার শুধু না, 3টে সাইজও আপনি পেয়ে যাবেন। মানে 3 পিসের প্যাকেটে আপনি 3টে কালার 3টে সাইজ পেয়ে যাচ্ছেন। তো এরকম জিনিসগুলো খুব কম সময়ের জন্য আমাদের কাছে রয়েছে। আপনারা যত শীঘ্রই পারেন আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলিং করুন অথবা ভিজিট করুন। আমাদের লোকেশনগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। একটা হচ্ছে কলকাতা বড়বাজার। যদি বড়বাজারে আসতে চান আপনি হাওড়া স্টেশন থেকে যে কাউকে জিজ্ঞেস করবেন, আপনি বাসে করে আসলেন 147 MG রোডে, ঠিক ওর সামনেই আমাদের আছে সিটিজেন আমব্রেলা বিল্ডিংয়ে। আর যদি আপনি ব্যান্ডেলে আসতে চান কিভাবে আসবেন, ব্যান্ডেল জাংশনে নামলেন, স্টেশন থেকে 2 মিনিটের রাস্তা, যে কাউকে জিজ্ঞেস করবেন ব্যান্ডেল বাজার নিমতলা গলি, ঠিক 2 মিনিট লাগবে, পায়ে হেঁটে চলে আসবেন। অসুবিধা হলে আমাদের নাম্বার তো স্ক্রিনে চলছে, আপনি ফোন করে নেবেন, আমরা আপনাদের গাইড করে দেবো। তো এই একটা হয়ে গেল। আরও একটা ফ্রন্ট ব্যাক প্রিন্টের মধ্যে দেখুন পাউচ প্যাকেটের মধ্যে চলে এসেছি। এটা আপনার 8 পিসের প্যাকেট থাকবে, 8 পিসের মধ্যে 8টা 8 রকম কালার, আর প্রতিটা ডিজাইন দেখুন, প্রতিটা ডিজাইন খুব সুন্দর সুন্দর হবে। আর এগুলো এখন খুব ট্রেন্ডি চলছে, ফুল কটনের ওপরে পাবেন, ফুল গ্যারেন্টির সাথে বিক্রি করবেন, আর কোনো কমপ্লেন আপনি রিটার্ন নিতে পারবেন। শুধু এই নয়, আপনি এরকম পাউচ প্যাকেটের মধ্যে এই একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখুন এটা আপনার গোল গলার মধ্যে হয়ে গেল। দেখুন কাস্টমারের ডিজাইন ডিমান্ড প্রচুর থাকে, তো চেষ্টা করবো যতটা ডিজাইন কাস্টমারকে দেওয়া যায়। তাহলে কি বলুন তো, আপনার দোকানেও কাস্টমার সবসময় মাল নিতে আসবে। তো এই একটা ডিজাইন হয়ে গেল। এটাও দেখুন পাট্টার মধ্যে চলে আসছে, ফুল ইন্টারলকিং সেলাই, মানে সেলাই কোনো কম্প্রোমাইজ নেই। 6 পিস থাকবে, 6 পিসের 6টা কালার দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা হয়ে গেল একটা কালার চার্ট। তো এর মধ্যে আপনি সাইজ পেয়ে যাচ্ছেন M, L, XL, double XL। শুধু তাই নয়, এই একটা ডিজাইন দেখুন, এটাও পেয়ে যাচ্ছেন কলার দেওয়ার মধ্যে। একটা আপনাকে জিপের দেখিয়েছিলাম, এটা বাটাম, মানে এর মধ্যে মোটামুটি যা ডিজাইন আছে সব আপনি বিদ্যাসাগর টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম আপনার প্যাকেট থাকছে, আমি একটা আপনাকে ওপেন করে দেখাচ্ছি। এই থাকছে এর প্যাকেজিং, এই কোয়ালিটিটা দেখুন, এটাও খুব সুন্দর লাইক্রা কটনের ওপরে আছে কাপড়, এটাতেও ইন্টারলকিং সেলাই রয়েছে, হাতে আপনার রিপ দেওয়া আছে, কোম্পানির ট্যাগ দেওয়া আছে, সাইজ চার্ট দেওয়া আছে। এটাও আপনার 6 পিসের প্যাকেট থাকবে, 6 পিস আপনি একটা সাইজ পেয়ে যাচ্ছেন। আর নর্মালি এর মধ্যে M L, XL, double XL সব সাইজই পেয়ে যাচ্ছেন। তো আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।